মাঘী পূর্ণিমা উপলক্ষে মানুষের ঢল নামল আজিমগঞ্জ গঙ্গাঘাটে। মূলত আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এই মাঘী পূর্ণিমা উৎসব পালন করা হয়। এই পুজোর বৈশিষ্ট্য হচ্ছে দেবতা শিব ও মা গঙ্গাকে কেন্দ্র করে। এদিন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পক্ষ থেকে পুণ্যার্থীদের সুবিধার জন্য নানান ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আদিবাসীদের নানান উৎসবের মধ্যে একটি হলো মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমায় সূর্য দেবতা ও মা গঙ্গার পুজো করা হয়। দেবাদিদেব মহাদেব এবং ভগবান রামকে নিয়ে এই পুজো অর্থাৎ মাঘী পূর্ণিমা পালন করা হয়। মাঘী পূর্ণিমা উপলক্ষে মানুষের ঢল নামলো আজিমগঞ্জ গঙ্গাঘাটে। এই মাঘী পূর্ণিমায় সকল আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা এই দিন থেকে শুরু করে শিবরাত্রি পর্যন্ত কোনো আমিষ খাবার খাবেন না এবং আজ গঙ্গা মাকে পুজো দেওয়ার পর যে জল বাড়িতে নিয়ে যাবেন সেই জল দিয়ে শিবরাত্রির দিন মহাদেবের পুজো হবে। এই মাঘী পূর্ণিমা পালন করতে শুধু ঝাড়খণ্ড থেকেও আসেন পুণ্যার্থীরা। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পক্ষ থেকে পুণ্যার্থীদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। স্বাস্থ্য ক্যাম্প এবং পুণ্যার্থীদের থাকার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। মাঘী পূর্ণিমায় গঙ্গাঘাটে উপচে পড়ছে পুণ্যার্থীদের ভিড়। এদিন ভোর রাত থেকেই গঙ্গাবক্ষে লঞ্চের মাধ্যমে মাইকিং এবং নানান রকম সতর্ক বার্তাগুলি হিন্দি ও বাংলা ভাষাতে প্রচার করা হয় এবং সুরক্ষার দিকটাও যথেষ্ট নজর দিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন এসডিপিও অকলকার রাকেশ মহাদেব।
आज यहाँ पे माघी पूर्णिमा स्नान के लिए अनेक भक्तगण झारखंड, बीरभूम डिस्ट्रिक्ट, बिहार और आसपास के डिस्ट्रिक्ट से इकट्ठा हुए हैं। आज इनका बहुत ही इम्पोर्टेंट फेस्टिवल है। आज यहाँ पे स्नान करेंगे और ये स्नान अच्छे से हो इसलिए प्रशासन की तरफ से बहुत सारे इंतजाम किए गए। फॉर एग्जाम्पल, जैसे रिवर घाट पे स्नान करेंगे तो रिवर घाट पे हमने बाम्बू बैरिकेडिंग की व्यवस्था की है ताकि कोई लोग ज्यादा आगे जाके कोई दुर्घटना ना घटे। इसलिए जैसे पेट्रोलिंग के लिए हमने बोट्स लिए हैं। बोट्स में डीएमजी का टीम भी है, सिविल डिफेंस का टीम भी है और कंटिन्यूअसली हम अनाउंसमेंट कर रहे हैं कि जो सुरक्षा के लिए जो इंतजाम है, वो सुरक्षा के जो प्रिकॉशंस है वो लिए जाए। इसलिए लोकल भाषा में, हिंदी में, दोनों में हम अनाउंसमेंट कंटिन्यूअसली कर रहे हैं। और बाकी जैसे ट्रैफिक मैनेजमेंट के लिए एक अलग से ट्रैफिक अरेंजमेंट किया हुआ है। तो हमारे सिविक वॉलंटियर्स है, पुलिस फोर्स है, वो भी देख रहे हैं। लोग डिवोटीज आएंगे तो इधर आने के बाद इनके लिए लंच और डिनर म्यूनिसिपैलिटी की तरफ से फ्री में आयोजित किया गया है। जल का भी पूरा इंतजाम है, टॉयलेट का व्यवस्था है और 24 our medical hospital के तरफ से स्टाफ भी डिप्लॉयड है। तो कोई भी अगर उनको परेशानी हो तो इसलिए पुलिस असिस्टेंस बूथ है जो वो भी जगह जगह पे हमने लगाया है ताकि किसी का कुछ सामान चोरी हो गया, कोई गुम हो गया तो जल्दी से जल्दी उसको हम हेल्प दे सके।
হাজারে হাজারে আদিবাসী সম্প্রদায়ের যারা মানুষ আছে তারা পুণ্যস্নানের জন্য আসে। এবারও তার ব্যতিক্রম নয়। গতকাল 11 তারিখ সকাল থেকেই আসতে তারা শুরু করে, এখনও অনেক মানুষ ঢুকছে। গোটা গঙ্গার ধারে মানুষে মানুষে 6 লাখ তারা পুণ্যস্নানের জন্য এসছে। আমরা জিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে তাদের খাওয়া দাওয়া, চায়ের ব্যবস্থা, বাচ্চাদের দুধের ব্যবস্থা, ওষুধের ব্যবস্থা এবং তাদের থাকার জন্যে বিভিন্ন জায়গায় প্যান্ডেল করে দেওয়া, সব রকমভাবে শুধু পৌরসভা নয়, তার সঙ্গে এই এলাকার যে সাধারণ মানুষ আছে, যুবক ভাইরা, তারাও আমাদের সঙ্গে সহায়তা করে এবং প্রশাসন যারা আছে প্রশাসনও বিভিন্নভাবে সহায়তা করে আজকে আমরা এই জায়গাটা আজকে করতে পেরেছি। এবং প্রচুর মানুষের সমাগম, মানে গুণে বলা যাবে না। এখনও আজকে সারাদিনই লোক থাকবে, সারাদিনই লোক আসছে, সবাই পুণ্যার্থীরা আছে, তারা স্নান করবে। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বিহার, ঝাড়খণ্ড, বিভিন্ন রাজ্য থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তারা এখানে আসছে।
জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, TV24 Bangla. Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।